তমে হইবে। ওরে শুনি প্রভু কহে কাহা কহ দামোদর, ও দামোদর কহে তুমি স্বতন্ত্র ঈশ্বর। দয়া সারহ কর কে পাবে কে পারে বলিতে, ওরে মূর্খ জগতে রহ মুখ পারয়া সাহা দিতে।
আঙ্গতে মন্দির চালু না।
হইয়া মনে বিচার না কর, ওরে রামডি ব্রাহ্মণের বালকে প্রীতি কেনে কর।
হরে কৃষ্ণ।
কে বলছে
পিতৃ পিতৃবিহীন পালক, পিতা নাই কইছে। এখন কয় যে রাড়ির হোলারে কিলে তুমি এত প্রীতি ভালোবাসো?
এটা এটা কে এটা কে বলছে? এই দামোদর বলছে প্রভুকে। দামোদর বলছে এ তার পিতা নাই, বিধবা ব্রাহ্মণের ছেলে, এরে কেন এত ভীতি করো?
হ্যাঁ, বাপ নাই, হ্যাঁ কেন প্রীতি করো? ওরে যদ্যপি ব্রাহ্মণী সেই, ওরে তপস্বিনী সতী, ওরে তথাপি তাহার দোষ সুন্দরী যুবতী। হরে কৃষ্ণ। হুম, যদ্যপি ব্রাহ্মণী সেই তপস্বিনী সতী।
হুম।
হম
তো তপস্যার মধ্যে
এখন প্রভু কয় যে সে তপস্বিনী সতী ছেলে,
হুম
আর দামোদর কি বলছে?
সুন্দর রূপের উপর তার
বিধবা নারীর ছেলে। হ্যাঁ,
হুম
এখন এই কথাটাও দামোদর বলতেছে প্রভুকে, যদিও মনে করেন যে তপস্বিনী বা সতী নারী, তারপরও তার দোষ কি?
হুম হুম
সে সুন্দরী,
সে সুন্দরী।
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 এখন যদি তার ছেলের সাথে, এই পিছনের কথা আগে বললে, তার ছেলের সাথে যদি আমরা সবসময়
হ্যাঁ, যুবা ওরে পরম সুন্দর, ওরে লোকে কানা কানি বাতে দেহ অবসর। এত বলি দামোদর মন করিলা, ওরে অন্তরে সন্তোষ গোসাই হাসি বিষহারিলা। ইহাকে কহিয়ে শুদ্ধ প্রেমের তরঙ্গ, ওরে দামোদর সম মোর নাহি অন্তরঙ্গ।
ওই দরজাটা খুলে দিলে ভালো হতো, কি এখানে গন্ধ লতি মানুষ যাইতে মন্দিরে মানুষ জায়গা কম।
এত বিচারিয়া প্রভু ওরে মধ্যাহ্ন করিতে উঠিলা, আরো দিনে দামোদরে নিবৃতে বোলাইলা। হরে কৃষ্ণ। নিবৃতে খুব গোপনে দামোদর। ওরে সলহ নদিয়া, ওরে মাতার সমীপে তুমি রহ তাহা যাইয়া।
দামোদরে রক্ষক নাহি দেখিয়ান, ওরে আমাকে যাতে তুমি ওরে কইলে সাবধান।
এটা কত সাবিয়া
গেছে গেছে।
নিরপেক্ষ নাহি আমার গণে, ওরে নিরপেক্ষ না হইলে ধর্ম যাই রক্ষণে। আমা হইতে যে না হয় সে তোমা হইতে হয়, গৃহে রও যাই মাতার চরণে, তোমার আগে নহিবে কারো ওরে স্বচ্ছন্দ চরণে। মধ্যে মধ্যে এই কবু আসিও ওরে আমার দর্শনে, ওরে করি শীঘ্র পূর্ণ তাহা করিও গহমনে।
দামোদরকে বলতেছে প্রভু,
হরি বল হরি বল।
হুম
দামোদরকে বলতেছে তুমি আমার মার কাছে যাও, মাকে যাই সান্ত্বনা দাও, তুমি যদি আমাকে দর্শন করতে।
তো তাহারে ওরে নিরন্তর নিজ কথা তোমারে শুনাইতে, ওরে এই লাগি প্রভু মোরে পাঠাইল ইহাতে।
খাবার খাবার লেখো করে এই কে দিছে বেশি কে করলো
এত কহি মাতার মনে সন্তোষ জন্মায়, ওরে আর গুহ্য কথা তারে স্মরণ করাইও।
ইয়ে বাদ দিলা
হরে কৃষ্ণ।
পুরান যাবেন নি পুরান যোগেশ
গোপনীয় কথা তত্ত্ববার্তাকে কি আমি ওরে তোমার ভবনে মিষ্টান্ন ব্যঞ্জন সব করিয়ে ভোজনে, ভোজন করিয়ে আমি তুমি তাহা জানো, বাহা নিরহে তাহা স্বপ্ন করি মান।
পুরান খেতে আমরা
এই মাঘ সংক্রান্তিতে তুমি রন্ধন করিলা, ওরে নানা পিঠা ব্যঞ্জন ক্ষীর পায়াস রান্দিলাম।
এই খুলছো দেখে খুলবো।
ওরে কৃষ্ণে ভোগ লাগাইয়া যবে করলে ধ্যান, ওরে আমায় স্ফূর্তি হইল অশ্রু বরিল নয়ন। আস্তে ব্যস্তে আমি গিয়া সকল খাইল, ওরে আমি খাই দেখি তোমার বড় সুখ হইল।
হ্যাঁ মিলা যোগেশ বাবু সরা বাবু
মুসি শূন্য দেখো পাত্র, ওরে স্বল্প দেখি যেন নিমাই খাইল ভাত।
আরে বলে তো খুলছে।
পূর্ণ ভ্রান্তি হইল, ওরে ভোগনা লাগাইল এই সব জ্ঞান হইল।
কে বলছে জিনিসটা?
পাত্রে দেখো সব অন্যয় আছে বড়ি, ওরে পূর্ণ ভোগ লাগাইলে থান সংস্কার করি।
পুনরায় বুক লাগে।
মত বারবার করিয়ে বুঝন, ওরে তব শুদ্ধ প্রেমে আমা করে আকর্ষণ।
হ্যাঁ,
শুদ্ধ নেওয়ায় আমা তোমার প্রেম বলে।
আমি তোমার থেকে আজ্ঞা লইয়া
এত কহি জগন্নাথের প্রসাদ আনাইল, ওরে মাতাকে বৈষ্ণব দিতে পৃথক পৃথক দিল। মাতাকে বৈষ্ণবে দিতে পৃথক পৃথক দিল। মিলিয়া তার চরণ রহিলা। আচার্যাদি বৈষ্ণবের মহাপ্রসাদ দিল। ওরে প্রভুর জয়সে আজ্ঞা পণ্ডিত তাহায় আসহ দিল।
এই যে পৃথক পৃথক বৈষ্ণবের কথাটা আসছেন,
স্বতন্ত্র না হয় কাহার, ওরে তার বয়ে সবে করে সংকোচ ব্যবহার। দামোদর আগে হম স্বতন্ত্র না হয় কাহার। ওর বাক্য দণ্ড করি করে মর্যাদা স্থাপন। হম দামোদরেরও বাক্য দণ্ড ওর যাহারা শ্রবণে বাগে অজ্ঞান পাষণ্ড। চৈতন্যের লীলা গম্ভীর, ওরে কোটি সমুদ্র হইতে, ওরে কি লাগি কি করে কেহ না পারে বুঝিতে। অতএব গুট অর্থ কিছু না জানে, ওরে বাহাই অর্থ করিবারে করি টানা টানি।
মানে গুরুত্বটা।
দাসের হেমি লীলা, ওরে তারে লইয়া গোষ্ঠী করি তারে ফুসিলা। ওরে হরিদাস কলিকালে ওরে যৌবন পার, গো ব্রাহ্মণ হিংসা করে মহাদুরাচার। দাদা কলিকালে যৌবন অপার, হ্যাঁ, গো ব্রাহ্মণ হিংসা করে মহাদুরাচার। মতে ওরে হইবে নিস্তার। একটা গরুর গায়ে যত লোম আছে, যত কোটি লোম আছে, একটা গরুর গায়ে যত কোটি লোম আছে, এত কোটি বছর তারা নরকে নিয়ে থাকবো যারা গো হত্যা করে।
হ্যাঁ,
আর হিন্দু মুসলমান জাতি বলতেছি না, কথা বুঝছেন, মানব বলতে, ঠিক আছে?
হুম।
এত কোটি বছর সে নরকে থাকবে।
নরক
না না।
সবার কোনো মতে হইবে নিস্তার, ওরে তাহার হেতু না দেখিয়ে এই দুঃখ অপার। হরিদাস কহে প্রভু চিন্তা না করিও, ওরে যৌবনের সংসার দেখি দুঃখ না ভাবিও। ওরে যৌবন সকলের মুক্তি হবে অনায়াসে।
না কথা বলেন।
ওরে হারাম হারাম বললে মুসলমানে কয় না হারাম
হারাম।
হারাম।
হারাম,
কেটে চালাই বললে।
আরাম,
হারাম।
আমি হাসি হারাম করলে আমি হাসি হাসি।
আরামে রাম উচ্চারণ, আরামে রাম উচ্চারণ
কোন সকলের মুক্তি হবে অনায়াসে। ওরে হারাম হারাম বল কহে ওরে নামাবাসে। হরে কৃষ্ণ।
না।
মহাপ্রেমে ভক্ত কহে ওরে হারাম হারাম, ওরে যৌবনের ভাগ্য দেখো লও সে নাম। যদ্যপি অন্য সংকেতে ওরে অন্য হয় নামাবাস, ওরে তথাপি নামের তেজনা হয় বিনাশ।
বিনাশ, যে যেভাবে হোক কিন্তু নামে তেজ।
হরি বল।
হারাম হারাম বল কয়ে নামাবাসে, ও মহাপ্রেমে ভক্ত কয়ে হারাম হারাম, ওরে যৌবনের ভাগ্য দেখো লও সেই অনাম। ওরে যদ্যপি অন্য সংকেতে ওরে এই অন্য হয় নামাবাস, তথাপি নামের তেজ না হয় বিনাশ। রে বলাই ওরে বলি নারায়ণ, ওরে বিষ্ণু দূত আসি চোরাই তাহার বন্ধন।
কৃষ্ণ।
পঁচাশি বছরের বৃদ্ধ অজামিল ব্রাহ্মণ। এটা প্রমাণ হলো কি, যদি কোনো সাধু বৈষ্ণব কোনো কারণে যোগভ্রষ্ট হয়ে যায়, যোগভ্রষ্ট হয়ে যায়,
যোগভ্রষ্ট। হুম। তখন তো
ভগবান তাকে কিভাবে মুক্তি করে দিব বা মুক্তির পথে আনবো তার একটা ছলনা করে ভগবান, তারে আবার সঠিক পথে কিভাবে আনবো।
ফিরিয়ে আনবে।
তদ্রূপ এই অজামিলের এই দৃষ্টান্তটা আজকে এখানে আসছে। সে পঁচাশি বছর বয়সে একটা যুবতী কন্যাকে দেখি যে যোগভ্রষ্ট হয়ে
ওইটা ওইটা তো তার।
বিবাহের প্রস্তাব দিয়ে সেখানে গিয়ে বিয়ে করে একটা কুটির ঘর নির্মাণ করছে ওই বাগানের মধ্যে। কুটির ঘর নির্মাণ করছে, এইভাবে তার চার পাঁচ বছর তার অতিবাহিত হওয়ার পর দেখা গেছে সে বাগানে কি করে তখন কাঠ তুলে, কাঠ তুলে ওই দুইজনের জীবিকা নির্বাহ করে, কাঠ আনে বিক্রি করি, এই দুইজনের জীবিকা নির্বাহ করে কাঠ বিক্রি করে, বুঝলেন?
হ্যাঁ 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 হ্যাঁ। ও, রাত্রে কাজ করে।
তখন সে।